প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমাদের আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বন অধিদপ্তর চাকরি একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখেন, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বন অধিদপ্তর। এর শূন্য পদের সংখ্যা হচ্ছে 358টি। আবেদন শুরু হবে 31/10/2022 থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20/11/2022। তো আবেদনের মাধ্যমে আপনারা সাইটটা দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে পূরণ করবেন, তাহলে হবে অনলাইনে পূরণ করতে হবে। তো দেখেন এখানে সেই অনলাইন সাইটটা আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, আমি জাস্ট শুধু আপনাদের সুবিধার জন্য আমি জুম করে দেখাচ্ছি। তো দেখেন, শেখ হাসিনা নির্দেশ, জলবায়ু শস্য বাংলাদেশ, এখানে গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার, অর্থাৎ এটা সরকার নিয়োগ। তো দেখেন এখানে প্রথমে হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, যে এক নম্বর যে পদটা রয়েছে ইঞ্জিন ড্রাইভার, এখানে কিন্তু 13টি লোক নেবে। বেতন হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক উচ্চ স্কুল সার্টিফিকেট নিতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ এবং বন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। 2 নম্বর দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। 2 নম্বর দেখতে পাচ্ছেন যে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড হচ্ছে 14, বেতন 10,200 থেকে 24,600 680 পর্যন্ত। এখানে পদের সংখ্যা হচ্ছে 13টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 3 নম্বর দেখতে পাচ্ছেন বেতার যন্ত্র চালক ওয়্যারলেস অপারেটর, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে পূর্বের মতনই এবং পদ সংখ্যা হচ্ছে এটার 9টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক কোটায় সকলকে, দেখেন নাম দিয়ে কিন্তু একটা মন্তব্য দেওয়া আছে যে ফরিদপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বাগেরহাট, অর্থাৎ যে জেলাগুলো আছে সেগুলো হচ্ছে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 3 নম্বর দেওয়া আছে, এটা তো দেখতে পাচ্ছেন আপনারা। 4 নম্বর দেখেন উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 15, বেতন হচ্ছে 9,700 থেকে 23,490 পর্যন্ত। 3 নম্বর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে এটাতে। 5 নম্বর দেখতে পাচ্ছেন যে সারেং গ্রেড 15, এটা পদের সংখ্যা হচ্ছে কত 15।
5 নম্বর দেখেন, 5 নম্বরে 15টি পদ রয়েছে এবং এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা পর্যন্ত উত্তীর্ণ চেয়েছে। দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স যোগ্যতা সনদ নৌ আইন পরিষদ কর্তৃপক্ষ থাকবে। 6 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খরিক, এখানে 169টি লোক নেবে, সবচেয়ে বেশি এটাতে নেবে। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পেলে হবে। তারপরে 7 নম্বর দেখেন যে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে 16। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সুবিধার্থে আমি সব কিছু দিয়ে দিয়েছি, আপনারা যার যেটা ইচ্ছা সেটাকে সেখানে আপনারা সার্কুলার করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো দেখেন আমি সব কিছু জুম করে একটা তো আপনাদের জন্য সব কিছু রেডি করে দিচ্ছি, যাতে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।